শান্তিরবাজার ট্রাইজংশন এলাকায় দুটি গাড়ির সংঘর্ষে আহত তিন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বুধবার শান্তিরবাজার ট্রাইজংশন এলাকায় জাতীয় সড়কে T R zero eight A three one four five নম্বরের অটো গাড়ি ও T R zero two M zero four six eight নম্বরের এসকিউবি গাড়ির মধ্যে সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনায় তিনজন আহত হয় বলে জানা যায়। দুর্ঘটনার খবর পেয়ে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যায়। এই দুর্ঘটনা সম্পর্কে জানাতে গিয়ে স্থানীয় লোকজনেরা আরক্ষা প্রশাসনকে দায়ী করেছেন। স্থানীয় লোকজনদের দাবি, প্রতিনিয়ত সাধারণ লোকজনদের হয়রানির লক্ষ্যে ও অর্থ আদায়ের জন্য শান্তিরবাজার থানার নিচে পুলিশ বাবুরা রণসজ্জা সাজিয়ে বসে থাকে। উনাদের মূল লক্ষ্য অর্থ আদায় করা, অথচ দুর্ঘটনা এড়াতে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না পুলিশ। শান্তিরবাজার ট্রাইজংশন এলাকার একটি গুরুত্বপূর্ণ জায়গা। এ রাস্তার চৌমুহনী দিয়ে আগরতলা সাবরুম যাতায়াতের পাশাপাশি শান্তিরবাজার জেলা হাসপাতালে যাতায়াত করা হয়। বিগত দিনে দুর্ঘটনা এড়াতে এ জায়গায় সরকারি অর্থ ব্যয় করে ট্রাফিক সিগন্যাল বসানো হয়েছিল, যা বর্তমান সময়ে দীর্ঘ অনেক বছর যাবৎ বিকল হয়ে রয়েছে। দুর্ঘটনা এড়াতে এ জায়গায় পুলিশের টহলদারি প্রয়োজন বলে মনে করছেন সাধারণ লোকজন। পুলিশের টহলদারি থাকলে যান চলাচলের গতি নিয়ন্ত্রণ থাকবে এবং সকলে সঠিক দিশায় যাতায়াত করতে পারবে। এই জায়গায় পুলিশ টহলদারি না থাকায় আজকের এই দুর্ঘটনা বলে আশা ব্যক্ত করেছেন সাধারণ লোকজন।
সেটা যতদূর শুনছি যে অটোটা স্টেশন থেকে আইতাছে, আর একটা গাড়ি উদয়পুরের দিকে একটা আইতাছে, এক্সইউভি সম্ভবত। তো এই গাড়িটারে বাড়ি দিছে।
এখানে ট্রাফিক সিগন্যালটা করলে তো ভালো হতো নাকি?
ট্রাফিক সিগন্যালেরও অবশ্যই দরকার আছিল। প্রথম অবস্থায় ট্রাফিক সিগন্যাল ছিল, কিন্তু এরপরে দেখা গেল কি এটা একবার বন্ধ হয়েছে যে আর ঠিক হয় না, বা ঠিক করার কোনো তার সেরকম ইচ্ছাও নাই, সৎ ইচ্ছাও নাই। আর পুলিশ প্রশাসন থেকে এখানে কোনো সময়ই এখানে মানে ট্রাফিক ব্যবস্থা ঠিক করার লেগে তারা থাকে না, কিন্তু থানার নিচে সবসময় তারা থাকে।
এটা তো একটা গুরুত্বপূর্ণ রাস্তা যেটা জেলা হাসপাতালে যাইতে।
এরকম একটা চৌমাথার মধ্যে প্রত্যেকটা সময় ট্রাফিকের পুলিশের প্রয়োজন আছে।
এই এই রাস্তা দিয়ে তো জেলা হাসপাতালে যায় না?
জেলা হাসপাতালে আছে, এখানে ব্লক আছে। তো এত গুরুত্বপূর্ণ একটা রাস্তার মধ্যে অন্তত পুলিশ থাকার এনি টাইম প্রয়োজন।
এখানে টাই জংশনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। তো পিএসএ আমরা ফোন করার পরে আমরা গেছি, যাওয়ার পরে দুই তিনজন রুগী মানে আগেই তারা লয়ে গেছে অটো দিয়া। তো আমরা একজন রুগী পেয়েছি, একটা মেয়েরে মেয়ের নিয়ে আমরা হাসপাতালে দিয়া পৌঁছাই দিয়া আমরা আইসি আর কি অফিস আবার।
আপনারা শুধু একজনই পাইছেন না?
একজনই হয়েছে, তো মনে হয় দুই তিনজন মনে হয় পাবলিকে অটো দিয়া লয়ে গেছে আর কি।
সব কি অটোর যাত্রী ছিল না?
অটো আমরা তো গিয়া অটো থেকে একজনের বাইক করে নিছি।
আর অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে জানছেন নি?
অ্যাক্সিডেন্টটা অনেকজনে কইতাছে যে আমরা মানুষের মুখে শুনলাম অটোটা দাঁড়াই দিছিল, একটা এদিকে থেকে মারুতি গাড়ি না গাড়ি বাড়ি দিয়ে গেছে আর কি।
আচ্ছা।